উদ্দেশ্য বল, বল পেয়ে গেছে বিশ্ব, বিশ্ব শট, গুড গোল বিশ্ব, দারুণ গোল করলেন বিশ্ব। বল পেয়ে গেছে বিশ্ব, বিশ্ব শট, গুড গোল বিশ্ব, দারুণ গোল করলেন বিশ্ব। হাকিমকে, হাকিম ভালো বল, আদিত্য ভালো টান আদিত্যর, গুড বল সুপ্রিয়, কি করলেন সুপ্রিয়, কোথায় রাখলেন? সেখানে দীপেন, দীপেনের shot, good goal Dipen, what a goal Dipen. সেখানে দীপেন, দীপেনের shot, good goal Dipen, what a goal Dipen. এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। সব্য চমৎকার কাট করে নিয়েছেন, ওয়াও, 1-এর বিরুদ্ধে 3, তিনজনকে কাটিয়ে নিয়ে বেরিয়ে গেছে সব্য। সেন্টার হতে পারে, সেন্টার, বিশ্বর হাফ বলই। দীপেন বল পেয়ে গেছে আদিত্য, আদিত্য শট, ও হো হো হো, 1-2 ভরত, ডান পায়ে shot, O what a save, second চান্সে পেয়ে গেছিল বিশ্ব। মিস পাস, বল পেয়ে গেছে সব্য, 1-এর বিরুদ্ধে 3, সব্য শট, ও হো হো হো। থেকে দীপেন, গুড বল সুপ্রিয়, সুপ্রিয়র বাপায় শট, ভালো সেভ মেসি, পাল্টা বল পেয়ে গেছে সুপ্রিয়, সুপ্রিয় থেকে ভালো বল দীপেন, দীপেনের shot, what a save goalkeeper. ফাঁসি দেওয়া হয়েছে, গুড বল ভরত, ভরতের ডান পায়ে শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো।
একটি বিশেষ পুরস্কার রয়েছে, পুরস্কারটি দান করেছেন।
জয়ন্ত একাদশ, এই দলটি হচ্ছে জয়ন্ত একাদশ। এদিকে অনুসরণ করছে রাজাপুর দক্ষিণ বাড়ি মিলন সংঘ। করছে। শুরু হয়ে গেল চতুর্থ প্রি কোয়ার্টার ম্যাচ। খাসি উদ্দেশ্য সুপ্রিয়, ভরত, ভরত থেকে সব্য, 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 ভালো বল, ভালো শট ছিল, ভালো ডিফেন্স করলেন খাসি। গোলকিপার মেসি,
কাটিয়া মামা লেবু লাজেস চালে পামড়ে কাটি ভাজা
ভরত,
নিয়ে এসো মুশকিল।
ভালো বল, ডান পায়ে শট, আবারও ভালো ডিফেন্স খাসি, বল পেয়ে গেছে হালিম, হালিম থেকে সুপ্রিয়,
মামা কাটি ভাজা লেবু লাজেস চালে পামড় একটা কাটি ভাজা 5 টাকা 5 টাকা দুটো কাটিয়া মামা লেবু লাজেস।
এদিকে ফাউল করা হলো সুপ্রিয়কে, সরাসরি গোলরক্ষক মেসির হাতে।
একটা ফাটা আছে,
ও চলে যাবে,
চলবে না। তুমি একটু
10 টাকা নোট চলে যাবে, কি ভালো নোট গো,
দেখো, দেখা যাচ্ছে একটুখানি ইয়ে হলে নিয়ে নেবে।
মেসি, মেসির বাপায়ের শট, বিশ্ব নামিয়ে দিয়েছে সব্বর উদ্দেশ্যে।
সব চলে যাবে। বল তোর কোনটা বল।
ভালো সব্বর বেটার ফিনিশ করতে পারতেন। খাসি ব্যাক টু গোলরক্ষক সুজন,
1:1।
ক্লিয়ার করলেন গোলকিপার সুজন।
এটা চারটে খেলা চলছে, কোয়ার্টার ফাইনাল খেলা।
বিশ্ব, হালিম হোল্ড করছে, হালিম
কটা বাইরে কাকা? আড়াইটে।
সব্বর উদ্দেশ্যে বল, বল পেয়ে গেছে বিশ্ব, বিশ্ব শট, গুড গোল বিশ্ব, দারুণ গোল করলেন বিশ্ব, গোল বিশ্ব, দারুণ গোল করলেন বিশ্ব। হ্যাঁ, 1-0 গোলে এগিয়ে গেল জয়ন্ত একাদশ, গোল করলেন বিশ্ব। প্রথমার্ধে খেলা চলছে, 1-0 গোলে এগিয়ে গেল জয়ন্ত একাদশ। খাসি, সুজন থেকে আবারও খাসি, পিছিয়ে পড়লো রাজাপুর দক্ষিণ বাড়ি মিলন সংঘ ডোমজুড়। সুজন, সেখান থেকে খাসি, আদিত্য, দীপেন, বল পেয়ে গেছে আদিত্য, আদিত্য শট, ও হো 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 হো, ভালো বল, বিশ্ব চমৎকার 1-2 ভরত, ডান পায়ে shot, O what a save, second চান্সে পেয়ে গেছিল বিশ্ব। কর্নার পেয়ে গেছে জয়ন্ত একাদশ। জয়ন্ত একাদশ কিন্তু ইতিমধ্যে 1-0 গোলে এগিয়ে রয়েছে। কর্নার সরাসরি ক্যাচ, গোলকিপার সুজন, সুপ্রিয়র উদ্দেশ্যে বল, মিস পাস, বল পেয়ে গেছে সব্য, 1-এর বিরুদ্ধে 3, সব্য শট, ও হো হো হো, জোরালো শটটি নিয়েছিলেন সব্য, বারো চেয়ে চলে গেল। আদিত্য সুইচ করা হয়েছে সুপ্রিয়র উদ্দেশ্যে। হাকিম, হাকিমের ডান পায়ে শট, ও হো হো হো, বিশ্ব, গোলকিপার মেসি, সভ্য উদ্দেশ্য ছিল বিশ্ব, বিশ্ব হোল্ড করছে। দীপেন, দীপেন থেকে উদ্দেশ্য ছিল সুপ্রিয়, মিস পাস। 1-এর বিরুদ্ধে 3, ডান পায়ে শট, ভালো ব্লক করলেন খাসি। বিশ্ব, দীপেন, আদিত্য, আদিত্য থেকে সুইচ করা হচ্ছে হালিম, হাকিম রিসিভ করতে পারলেন না হাকিম। সব্য, খাসি, হ্যান্ডবল খাসির, কোথায় মারলেন সব্য, এলোমেলো ফ্রি কিকটা নিলেন। চলছে প্রথম অর্ধে খেলা, এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে রয়েছে কালো জার্সি পরিহিত দল জয়ন্ত একাদশ। হাকিম, আদিত্য মিস পাস হয়ে গেল, ফাউল করে ফেললেন আদিত্য।
নাম্বারটা ডিলিট করে দে।
দূর থেকে জোরালো শট, 12 চেয়ে চলে গেল শটটা। সুজন সুপ্রিয়র উদ্দেশ্যে চেষ্টা নামিয়ে দিয়েছে হাকিমকে। হাকিম, ভালো বল আদিত্য, ভালো টান আদিত্যর, গুড বল সুপ্রিয়। কি করলেন সুপ্রিয়, কোথায় রাখলেন, দেখে শুনে আরো বেটার ফিনিশ করতে পারতেন সুপ্রিয়। বলতে বলতে রেফারি লম্বা পাশি। প্রথমার্ধে খেলা শেষ, প্রথমার্ধে খেলা শেষে জয়ন্ত একাদশ কালো জার্সি পরিণত দল 1-0 গোলে এগিয়ে রয়েছে। শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধে খেলা। সভ্য বিশ্বের উদ্দেশ্যে বল, বিশ্ব, আদিত্য, আদিত্য এবং সভ্যর মধ্যে বল দখলের লড়াই, চমৎকার বেরিয়ে গেছেন সভ্য। গুড গোল হতে পারত বিশ্ব, কি করলেন বিশ্ব, হেড করে ক্লিয়ার করলেন হাকিম, বল পেয়ে গেছে সুপ্রিয়, ফাউল করা হয়েছে সুপ্রিয়কে।
Aditya, good ball Bharat, ভরতের বাবায়ের শট ভালো রেখেছিল সেকেন্ড বারের শটটি।
আমি ছাতা আনিনি একটা, হ্যাঁ বাড়িতে নিয়ে আসবো, খালি এসবি।
কাশি সুজন,
জয়দীপটা বল নিয়ে এ বাড়া
গোলকিপার সুজন, কোথায় মারলেন সুজন?
না
বিশ্ব, সেখান থেকে সভ্য, সভ্য থেকে সুইচ করা হয়েছে ভরত, দীপেন, হাকিম, হাকিম, হাকিম থেকে দীপেন, গুড বল সুপ্রিয়, সুপ্রিয়র বাপায় শট, ভালো সেভ মেসি, পাল্টা বল পেয়ে গেছে সুপ্রিয়, সুপ্রিয় থেকে ভালো বল দীপেন, দীপেনের shot, what a save goalkeeper, দুর্দান্ত সেভ করলেন goalkeeper Messi, outstanding save. Messi কিন্তু অবধারিত গোল বাঁচিয়ে দিল।
তোদের ছিল না ইসি
Messi,
গলি খেলছি তো
Bharat, back to Messi, miss pass Hakim, হাকিমের shot সরাসরি গোলকিপার মেসির হাত দিয়ে। ভরত চমৎকারভাবে এগিয়ে গেছে ভরত, উদ্দেশ্য সভ্য, থ্রোয়িং, আদিত্য, সুপ্রিয়, সেখানে দীপেন, দীপেনের shot, good goal Dipen, what a goal Dipen, outstanding goal Dipen. এই মুহূর্তে goal Dipen, what a goal Dipen, outstanding goal Dipen. এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। এই মুহূর্তে খেলার ফলাফল 1-1। সভ্য চমৎকার কাট করে নিয়েছেন, ওয়াও, 1-এর বিরুদ্ধে 3, তিনজনকে কাটিয়ে নিয়ে বেরিয়ে গেছে সভ্য। সেন্টার হতে পারে, সেন্টার, বিশ্বর হাফ বলই, এদিকে হ্যান্ড বল হয়ে যায় বিশ্বর।
পবন চুদির মতো পারবেন, পবন চুদির লাগিয়ে খালি তাই লাগিয়ে তাই
চলছে দ্বিতীয় অর্ধের খেলা, দ্বিতীয় অর্ধে বেশ কিছুটা সময় গড়িয়েছে, বল পেয়ে গেছে সুপ্রিয়,
কিছু না। আমি জিজ্ঞেস করবো সোলাদা কথা, সোলাদা বসার সাথে মাটির সাথে
হালিম, হালিম থেকে
ওখানে তার
কি
ভরত, ভরত থেকে ভালো বল, ভালো নামিয়ে নিয়েছে, ডান পায়ের শট, ভালো save goalkeeper Sujan. Corner,
ওদের এখানে ঘর নয়, খেলা দেখতে এসছে, খেলা দেখতে এসছে। ওইদিকে বাড়ি।
corner kick, corner পেয়ে গেছে জয়ন্ত একাদশ। ফাঁসি দেওয়া হয়েছে, গুড বল ভরত, ভরতের ডান পায়ে শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, বিপদ এখনো কাটেনি, মিস করে গেলেন। সব্য ভালো ব্লক করলেন হাকিম। আদিত্য, সেখানে দীপেন, আদিত্য শট, এলোমেলো শট, বল পেয়ে গেছে ভরত, ভরত থেকে সব্য, সব্যর গ্রাউন্ডে শট, ভালো সেভ গোলকিপার সুজন, পাল্টা সেভ। সুপ্রিয় ভালো নামিয়ে দিয়েছে হাকিমকে। দীপেন,
মাঝ মাঠে কেউ নেই তো।
হাকিম, হাকিম থেকে দীপেন, মিস পাস, ভরত, সেখান থেকে সব্য, সব্য শট, বারু চেয়ে চলে গেল সব্য শটটি।
ও তো কর্মকর্তারা কি যাচ্ছে?
ওদের গোলকিপার ভালোই আছে, ওদের যে মাটি
গোলকিপার সুজন,
করবে, একা ডাই মারবে।
মিস পাস, খাসি, লম্বা বল ভরতের উদ্দেশ্যে, হাকিম,
মাথায় যে লাগলো হেডটা উড়ে গেছে তোর মাথা।
ভরত
প্র্যাকটিস হয়ে গেছে।
ফাউল করলেন খাসি পিছন থেকে বিশ্বকে।
সাদা বন্ধ, সাদা বন্ধ কোথায়?
ভরতের শট রিসিভ করতে পারলেন না,
ওই বাড়া, ওর বাড়া কাজ হয় না।
হলুদ কার্ড দেখালেন রেফারি সুপ্রিয়কে।
রেফারিকে বলছে তো, ওর বাড়া কাজ হয় না, ওর বাড়া।
লম্বা কর্নার বিশ্বর উদ্দেশ্যে, লম্বা ক্লিয়ার করলেন দীপেন, বল পেয়ে গেছে মেসি, গোলকিপার মেসি, সেখান থেকে সুইচ করা হয়েছে, চমৎকার 1-2।
তাকে গ্রাউন্ডে খেলা হচ্ছে
বিশ্ব, হাকিম, বিশ্ব।
জালেগুলো ঘুরিয়ে যাচ্ছে।
এদিকে রেফারি 1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, অতিরিক্ত সময়ের খেলা চলছে, দেখা যাক অতিরিক্ত সময় কোন টিম বাজিমাত করে। দীপেন, সেখান থেকে আদিত্য সুপ্রিয়র উদ্দেশ্যে বাড়িয়েছে, খাসি, আদিত্য ভালো বল, সুপ্রিয় ক্লিয়ার করলেন, স্টপার ফুল ব্যাক, বিশ্ব, ভরত, ভরত থেকে সেন্টার, আদিত্য লম্বা ক্লিয়ার করলেন আদিত্য,
ব্যাস লাথি মেরে পুষে দেবো। কাকা যেকে মারবে না কাকা, বাবা একটা করে
সভ্য ভালো ক্লিয়ার করলেন সুপ্রিয়,
বলছি কাকা একটা যেকে মারবে কাকা বাবা একটা করে। দাঁড়া দাঁড়া, তোদের খেলা হোক, আমি দেখবো।
ও ভালো সেভ গোলকিপার সুজন, লম্বা ক্লিয়ার করলেন আদিত্য। বলতে বলতে রেফারির লম্বা বাসি। খেলায় এক এক ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।